বণিকরা আসতেন মুসলিম কিনতে। তারপরে সহজ মুসলিম কেন হারিয়ে যায়? প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মুসলিম। কোন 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 বাচ্চা যাবেন বাবার আমার যাইটা কোন জায়গাতে যাব বণিকরা ধরেন স্যার।
কত নম্বর প্রশ্ন? কদি কোনগুলা?
আমি কই এই মুসলিম কি আবার এই যে এই দিয়ে দোষ না গিরে বাংলো কি বাংলো রে? ও রাস্তা এটা ভাঙ্গা গেল স্যার। দেখেন এটা আমার পছন্দের ছিল।
কোনগুলা? পরীক্ষা দাও, বাংলা ভাষাতে জোড়া দেও।
গাম নাই আমার বাইরে যাইরা আমার খালি মার, এখন তো মারে
কেমন মারে? প্রতিদিন মারে, লাড়িতে মারে?
না, খালি থাপড়ায়, এখন মারে না।
কে তোমার আমার কাছে বিচার দাও না,
বিচার দেয় আম্মু করলে বাইর
পক্ষে নেই। বাইরের পক্ষে নিলে কেউ তাহলে আমি যাই নানা বাড়ি যাই থাকি গিয়ে, তুমি বাইরের পক্ষ নেও আমার।
ওরে কাদিম না ফেরে একলাই ফোন করে আসে নিয়ে।
তাহলে আম্মু ফোন দিয়ে আবার নিয়ে আহে, নানু বাড়ি থেকে আমি আর আমো না, আমার খালি মারো, বাইরে বেশি ভালোবাসো তো বাইরে নিয়ে তুমি থাকো, আমি যাই নানু বাড়ি। হুম, এই কথা কি সত্যি করছে না মিশা কথা করছে? তোর আমার তাহলে কমো ঈশা মনের বেশি ভালোবাসে না, খালি বিশালে ভালোবাসেন হিসাবে না।
না ওরা খালি আমার মাটি
মারতে দিবই, দুষ্টুমি মানে বেশি করো,
গানে গানে ও খালি থাপড়ায়।
ভুল করলে তো থাপড় দিবই।
আমি খরচ কিনে আর যদি না দেয় ও আমার থাপড়ায়
ও কেন তোমার দেয় না?
না, ও দাম পারে বসে খায়া খায়া।
তাহলে ওর দিবে না তুমি, তাহলে আমার কইবা বিচার দিতে তোর আমার তোমার
আজকে থেকে দেখেন আমার আজকে যদি না করে আব্বুর কাছে গিয়ে দেবো, আব্বু ফেটে গেল পারবো। ধরেন না, ভুলে গেলাম মা।
কোনটির জন্য কত দিই?
তারে মুরাইছি এই পর্যন্ত এই পর্যন্ত।
প্রশ্ন কো, প্রশ্ন কো, ওই নিতে দেওয়া আছে না, বুঝতে পারছি। কয়টা প্রশ্ন দেওয়া আছে?
60টা।
চারটে। এই যে 1 1 2 3 4, ছোট ছোট প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কেমন কইতে পারো। আচ্ছা ঠিক আছে, ধরো তোমার প্রশ্ন প্রথমে করি, মুসলিম কি?
অত্যন্ত মিহি সুতোর বোন এক বোন
আইসক্রিম 400 নিছে না,
বোন।
বোনা এক ধরনের কাপড়কে মুসলিম বলে।
800 টাকা আসবে না। 400 তাহলে 400 দিয়ে আইসে ঘুরাইয়া।
সুন্দর করে বলো, আটকে গেছে অনেকবার।
বোনা মানে
না, আর 400 টাকা ঘুরে নিয়ে আইসে।
সুন্দর করে বলো, অনেক সুন্দর করে প্রশ্ন উত্তরটা। মুসলিম কি বা মুসলিম কাকে বলে?
অত্যন্ত অত্যন্ত মিহি সুতোর বোনা এক ধরনের কাপড়কে মুসলিম বলে।
মুসলিম কাপড় বলে না মুসলিম বলে?
মুসলিম বলে।
লাভ আছে না, ধরাই দেখা না।
দেখো বলা আছে অত্যন্ত মিহি সুতার বোনা এক ধরনের কাপড়কেই মুসলিম বলে।
আমি তো এটাই বলছিলাম,
আচ্ছা ঠিক আছে, একটু ভুল করছো তুমি, কাপড় বলছিলে না।
কোয়া নাকবো আইসক্রিম ই করে দিন।
কাপড়কে বলছি।
এবার দিই
তাই আজকে না কইছি কইছি
ভিডিও করেন কেন?
না, এবার তুমি বলবা দিই মুসলিম কেন হারিয়ে গেল?
যাই ওই যারা যা শুনছে
মুসলিম কেন হারিয়ে গেল?
তারা
প্রতিযোগিতায় টিকতে না পেরে মুসলিম হারিয়ে
তারা ডাকছে
প্রতিযোগিতায় টিকতে না পেরে মুসলিম হারিয়ে গেল।
গেল।
গুড।
আমার
এরপর বলবা কারা মুসলিমের তৈরি কাপড় কিনতে আসতেন?
আরব, ইরান, চীন থেকে
400
বণিক করা, এটা জানি কি বণিকরা আসতেন মুসলিম কিনতে।
বণিকরা, বণিকরা মুসলিম কিনতে। হ্যাঁ। এরপরে বলবা মুসলিনের সুতা কিভাবে তৈরি হতো?
চাল ভালো
মুসলিমের সুতা তৈরি হতো সুতি তুলা থেকে। চকরা
চকরা, হ্যাঁ,
চকরা চকরা
চরকা
চরকা চরকা
কেটে
চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো।
হতো। একটু কিন্তু সমস্যা আছে,
দেন ভালো করে
একটু সমস্যা আছে, ঠিক করে নেওয়ার পর।
এই যে না, চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। ভিডিও করছেন?
ঈদের আগে যে 300 টাকা আইসক্রিম দিয়েছে না, চালান নিয়ে গেছে, 300 টাকা কালকে ঘুরিয়ে দিছে।
হ্যাঁ, বুঝছি।
আর আজকে চালান নেওয়া নাই, আজকে বাহিনী চাল তারা দিয়েছে 400 মানে দিয়ে আইসে, আর 400 কাটতে না দিছে চাল টাল দিয়া
চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। সবটা হয়েছে না?
100 টাকা দিন।
হুম, কত সপ্তাহ হয়েছে আবার পরে সুন্দর করে।
বিস্কুট খুচরা নাকি।
মুসলিম কি অত্যন্ত মিহি সুতোর বোনা এই ধরনের কাপড়কে মুসলিম বলে। মুসলিম সুতা কিভাবে তৈরি হতো? মুসলিনের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে।